এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য। হ্যালো সোনা, আমি আর লুকিয়ে লুকিয়ে কথা বলতে পারছি নি, তাড়াতাড়ি আমার নিয়ে যাও, চলো আমরা বিয়ে করে ফেলি।
হ্যাঁ পালিয়ে তো যাবোই, চলো আগে আমরা প্ল্যান করি।
হ্যাঁ যা কবে তাড়াতাড়ি কও, ভুলা যায় না ওই বজ্জাত মহিলা আবার কখন চলে আসবেন।
হ্যাঁ তোমার মার যত গহনা পাতি আসছে সব নিয়ে আসো।
এগুলো আবার কি করতে নেব, এগুলো তো আমার শখের জিনিস।
হ্যাঁ বুঝো না কে, তোমার মার তো আর কেউ নাই, তার মানে তো সবই তোমার। তোমার তো তুমি আনতেই পারো।
হ্যাঁ সেটা তো ঠিকই কইছো।
আমারও তো লোভ নাই, যদি কোনো নগদ টাকা পয়সা থাকে সব নিয়ে আসবা।
কি টাকা আনবো?
তোমার তো অনেক ইচ্ছা আমার সাথে বাইকের পিছনে বসে ঘুরবা, খালি বাইক কিনতে হবে না, তোমার তো ইচ্ছা পূরণ হবে, এখানে আমার লাভ কি?
ঠিক আছে না, কালকে সব গুছিয়ে নিয়ে আমি তোমার কাছে যাবো।
তার আর কোনো দরকার নিল নে, এটা ব্যাগ আমি গুছাই দিছি, যা তাড়াতাড়ি এখন বাড়িতে বেরো। এই শাওর বেটির শখ দেখে বাঁচিনি, আমার গহনা নিয়ে নাকি পালাবি, তোর শখ।